এখন যে গাড়িটি দেখাবো এটিও টয়োটা উইশ সেভেন সিটের গাড়ি, চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। দুই হাজার চারের মডেল, দশ সালের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
জি
ইভেন এই গাড়িটিতে স্পয়লার, এলইডি লাইট সিস্টেম, ষাট লিটার সিএনজি সিলিন্ডার এবং প্রত্যেকটা পার্ট এখনও ফ্রেশ।
আকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি। এটি দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, Nabisco biscuit factory পিছনে গেটের সাথে অবস্থিত।
আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকে ভিডিওতে ভাইয়া তিনটি সেভেন সিটের গাড়ি দেখাবো। ইভেন অনেক বেশি কমফোর্টেবল একটি গাড়ি, কারণ এই গাড়িগুলোতে আপনার চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন থাকবে।
আচ্ছা।
সো প্রথমে যে গাড়িটি দেখাবো ভাইয়া, এটি হচ্ছে টয়োটা উইশ সেভেন সিটের গাড়ি। আর এই গাড়িটি হচ্ছে প্রজেকশন হেডলাইট সহ রয়েছে। এইচআইডি প্রজেকশন হেডলাইটের অপশন, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। ইভেন এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা একটি সেভেন সিটের গাড়ি দেখাচ্ছি, ব্ল্যাক কালারের গাড়ি।
আচ্ছা।
আর এই গাড়ির টায়ার কন্ডিশন চারটি অনেক ভালো রয়েছে ভাইয়া। এই গাড়িটার ভিতরটা যদি দেখাই, খুব বেশি কমফোর্টেবল গাড়ি, অনেক স্পেস, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং উডেন প্যানেল দেখতে পাচ্ছেন, এবং হ্যান্ডেল কিন্তু এই গাড়ির নিকেল।
ওকে, জি, আচ্ছা,
পিছনেও হিউজ স্পেস রয়েছে। আর যেহেতু সেভেন সিট, আপনার আপনার এই গাড়িটি অনেক বেশি কমফোর্টেবল হবে।
এবং সেভেন সিট। ওকে,
এই গাড়িটিতে ভাইয়া একটি ষাট লিটার এলপিজির অপশন রয়েছে এবং এখানে স্পয়লার দেখতে পাচ্ছেন, উপরে রুফবারের অপশন রয়েছে।
জি,
সো যদি ফ্রেশ কন্ডিশনের যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা একটা ভালো গাড়ি কিনতে চান, তাহলে আমি বলবো সেভেন সিটের উইশ গাড়িগুলো একবার হলে আমাদের শোরুমে ভিজিট করেন।
আচ্ছা,
আর দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইস কথা বলার সুযোগ আছে এবং ইঞ্জিন তো ফ্রেশ।
কথা বলার সুযোগ আছে, একদম খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে ভাইয়া।
ওকে, আমরা নেক্সট আরেকটি উইশ গাড়ি দেখি।
ওকে চলেন ভাইয়া, এখন যে গাড়িটি দেখাবো এটিও টয়োটা উইশ সেভেন সিটের গাড়ি, চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। দুই হাজার চারের মডেল, দশ সালের রেজিস্ট্রেশন।
জি
আর গাড়িটি কালার রেড ওয়াইন, মানে রেড কালার, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে। ভাই গাড়িটির প্রত্যেকটি গ্লাস এখনও অরিজিনাল। গাড়িটির সাইডে কোনো কোথাও কোনো স্ক্র্যাচ নেই, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন এবং ভিতরটা খুবই লাক্সারিয়াস, সিট কভার ইনস্টল করা, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট, অনেক বেশি লেগ স্পেসের অপশন, সব মিলিয়ে একটি কোয়ালিটিফুল গাড়ি দেখাচ্ছি সাত সিটের, ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট একটি গাড়ি।
জি
আর এই গাড়ির ভাইয়া চার চাকাতে ডিস্ক ব্রেক থাকার কারণে ব্রেকিং সিস্টেমটা কিন্তু অনেক স্মুথলি করতে পারবে, তো একটা জিপ গাড়ির ফিল নিতে পারবে।
জি
স্পয়লার সিস্টেম দেখতে পাচ্ছেন, উপরে অ্যান্টিনা রয়েছে এবং এখানে ওয়েফার সিস্টেম রয়েছে। আর ভাইয়া এই গাড়িটিতে ষাট লিটার একটি সিএনজি সিলিন্ডারের অপশন থাকছে। আঠারোশো সিসির ভিভিটিআই ইঞ্জিনে টয়োটা উইশ চারের মডেলের গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আরও একটি উইশ রয়েছে, দুই হাজার তিনের মডেল, বাট এই গাড়িটি হচ্ছে আপনার দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা।
জি
দুই হাজার তিনের মডেলের একটি উইশ দেখাচ্ছি, এটি নয় সালে রেজিস্ট্রেশন করা জি প্যাকেজের গাড়ি, ব্ল্যাক কালার। ইভেন এই গাড়িটিতে স্পয়লার, এলইডি লাইট সিস্টেম, ষাট লিটার সিএনজি সিলিন্ডার এবং প্রত্যেকটা পার্ট এখনও ফ্রেশ। গাড়ির ভিতরটি দেখেন ভাইয়া, এই গাড়িটির সিলিংয়ে এয়ার পিউরিফায়ারের অপশন রয়েছে ভাইয়া, যেটি ব্যাড স্মেল গাড়ির ভিতর থেকে ক্লিন করে দিবে।
জি
আর ফ্রন্টের ভিতরটা দেখিয়ে রাখি, অরিজিনাল সিট, আমরা এই গাড়িটিতে সিট কভার ইনস্টল করিয়ে দিব।
ওকে
সো আর খুবই ফ্রেশ কন্ডিশনের সেভেন সিটের উইশের ড্যাশবোর্ড, ডিভিডি প্লেয়ার দেখতে পাচ্ছিলেন। আর এই এটি হচ্ছে ভাইয়া অরিজিনাল জি এডিশনের একটি গাড়ি, যার কারণে জি এডিশনের প্রজেকশন লাইট এসেছে।
জি
চমৎকার ফিটিংস, বডি কিট, ষাট লিটার সিএনজি সিলিন্ডার সহ সাত সিটের এই উইশ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে গেটের সাথে অবস্থিত।
Mobile number?
Zero one seven zero six three seven three eight double six, এটা আমাদের ফোন নাম্বার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।